কক্সবাজারের টেকনাফে মানব পাচার ও সংঘবদ্ধ অপরাধ দমনে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি Teknaf দুই ব্যাটালিয়ন দিনব্যাপী দুটি পৃথক অভিযান পরিচালনা করে উনত্রিশ জন ভুক্তভোগীকে উদ্ধার করেছে। এ সময় মানব পাচার চক্রের তিন সদস্যকেও আটক করা হয়। পাচারকারীদের ব্যবহৃত একটি ইঞ্জিন চালিত নৌকা ও মোটরসাইকেল জব্দ করা হয়। আটককৃতরা উখিয়া কুতুপালং শরণার্থী ক্যাম্পের বাসিন্দা। ভুক্তভোগীদের অবৈধভাবে মালয়েশিয়া নিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়ে ফাঁদে ফেলে পাচারকারীরা।
মালয়েশিয়া যাবার কইতে কলাই
শুদ্ধ
সাড়ে তিন লাখ বাজেট মালয়েশিয়া পাঠা দিবার বলে আর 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 ধরি ফেলাই।
আমাদের মালয়েশিয়া যাওয়ার কথা ছিল, আমার বাজেট ছিল তিন লাখ টাকা। তো এখান এখান এই নদীর পার থেকে পার পর্যন্ত আসতে পেরেছি।
আরা দুজন এড়ে আসছি মালয়েশিয়া যাওয়ার জন্য। তোরা আর নৌকা তড়ি বলে আসি, তারপর আর পুলিশ ধরে ফেলাই।
দালালের সাথে
আর জন সাড়ে তিন লাখ টাকা ধরে দিবার আসি।
টিয়াং হারা দিও দে।
আর জন করে না দি।
হ্যাঁ, যাওয়ার পরে দিব।
উড়ে পৌঁছলে দিব।
মালয়েশিয়া পৌঁছলি তারপর টিয়া দিবে।
হুম।
এর আগে মালয়েশিয়া হবার গিয়ে একবার নজন মালয়েশিয়া যায় বেলা অনেক হরিয়া দাম ফুজি।
ন যায় ন যায়। সাড়ে তিন লাখ টাকা ধরে দিব, সাড়ে তিন লাখ।
হ্যাঁ, সাড়ে তিন লাখ টিয়া।
আমার ভাই ওখানে মালয়েশিয়া আছে, মালয়েশিয়া আমার ভাইকে টাকাটা দিয়ে দিবে।
তুই কি রোহিঙ্গা?
জি জি রোহিঙ্গা।
বাংলাদেশের কয় বছর?
দুই হাজার সতেরো সালে।
টেকনাফের রাজাছড়া পাহাড়ের দুর্গম চূড়ায় পাচারকারীদের গতিবিধি পর্যবেক্ষণ করে রাতে মেরিন ড্রাইভ সৈকত এলাকায় গভীর সাগরে পাচারের প্রস্তুতিকালে তাদের উদ্ধার করে Teknaf দুই বিজিবি ব্যাটালিয়ন।
আমাদের পেছনে যেই নৌকাটি দেখা যাচ্ছে, এই নৌকায় করে প্রায় উনত্রিশ জন ভিকটিমকে এই গভীর সাগর দিয়ে পাচারের প্রাককালে আমরা অভিযান পরিচালনা করে তিনজন আসামি একটি দেশীয় অস্ত্রসহ আটক করেছি এবং পঁয়ত্রিশ উনত্রিশ জন ভুক্তভোগীকে উদ্ধার করতে সমর্থ হয়েছি।
এ সময় মানব পাচার চক্রের তিন সদস্যকে দেশীয় অস্ত্রসহ হাতে নাতে আটক করা হয়। অভিযানে একটি ইঞ্জিন চালিত সাম্পান নৌকা, একটি মোটরসাইকেল ও একটি দেশীয় তৈরি চাকু জব্দ করা হয়েছে। উদ্ধারকৃত উনত্রিশ জন ভুক্তভোগীকে প্রশাসনিক প্রক্রিয়া শেষে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হবে এবং আটক তিন মানব পাচারকারীর বিরুদ্ধে মামলা প্রক্রিয়াধীন আছে।